রমজান মাসে 8 রাকাত তারাবী সালাত আদায় করলে কি গুনাহ হবে? এরূপ সালাত আদায়কারীকে ফাসিক বলা যাবে কিনা? আমার জানা মতে তারাবী 8 এবং 20 সবাই ফাসিক, সবাই ফাসিক। কি জন্য? যারা 20 পড়ে কয় মিনিটে পড়ে? যে কায়দায় তারাবী 20 রাকাত পড়েন আপনারা, বিশ্বাস করেন ফাসিক। কোরআন শরীফ যা পড়ে ঈমান চলে যায়। কোরআন শরীফের দুই আয়াত বাদ দিয়ে আর এক আয়াত পড়ে, ভুল ভুল করে পড়ে যাচ্ছে, ভুল পড়ে যাচ্ছে। এইভাবে কোরআন পড়াটা একটা বড় গুনার কাজ। আর যারা এই কোরআন শুনছে একই গুনাহগার হচ্ছে। রুকু সেজদা টাকাটাক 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 যা পড়ে এতে ফাসিক ছাড়া কিচ্ছু হয় না। 8 টাকাতে একই অবস্থা। এই জন্য বরং আমি বলবো 8 এবং 20 যাই পড়ুক সবাই আমরা ফাসিক করছি, ইমানদার হচ্ছি ভালো এরকম মনে হয় না। 2 নম্বর কথা, তারাবী কয় রাকাত? আমার জানা মতে তারাবী কয় রাকাত রাসূল ঠিক করে দেননি, বলেছেন দুই দুই করে যা পারো পড়ো। তবে তারাবী কয় ঘন্টা আমি জানি, তারাবী মিনিমাম 4 ঘন্টা। মিনিমাম কত? আপনি যদি মিনিমাম 1.5-2 ঘন্টায় 8 রাকাত বা 20 রাকাত পড়েন সুন্নত আদায় হবে। আর যদি 15 মিনিট 20 মিনিটে 4 রাকাত বা 20 রাকাত পড়েন কোনোটাতেই সুন্নত আদায় হবে না। তবে 8 টাকার তারাবী ভালোভাবে পড়লে গুনাহ হবে এটা বলা ঠিক নয়। আবার 20 টাকার তারাবী এটা নবীর দুশ্মন, সুন্নতের খেলাফ ঠিক না। 20 টাকার তারাবী সাহাবীদের সময়ে পড়া হয়েছে, সাহাবীরা পড়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমোদন আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির রাকাত, কিয়ামুল লাইলের রাকাত নির্ধারণ করেননি। শুধু শুধু ঝগড়া করা ঠিক না।